তো এই হচ্ছে আজকের shopping. Good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে 11:30। তো এই কিছুক্ষণ হলো ওয়ার্কআউট ক্লাসটা শেষ হলো, এখন ফ্রেশ ট্রেশ হলাম। আর আজকে না একদম সকাল সকালই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, এখন দেখি কিছু একটা টুকটাক খাবো। আর হচ্ছে তারপরে ঘরের যা ডেলির কাজ থাকে সেগুলোই করব। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। আর আমাদের এখানে কি বিভৎস গরম পড়েছে, কিছুক্ষণ আগে ওয়েদার রিপোর্টটা চেক করলাম, দেখলাম আজকে আমাদের এখানে 43 ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা। তো তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এবং তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো হচ্ছে আমাদের এখানে তো বিভৎস গরম, রীতিমতো টেকা যাচ্ছে না। জানি না একটু বৃষ্টি টিষ্টি কবে হবে, প্রায় 1.5 সপ্তাহ হয়ে গেল এমন গরম পড়েছে, মানে 40 to 43 degree এমন তো ডেলি থাকছে। তো জানি না কবে একটু বৃষ্টি টিষ্টি হবে। দেখতে দেখতে তো শনিবার আজকে হয়েই গেল। দেখা যাক পরের সপ্তাহে একটু বৃষ্টি টিষ্টি হয় নাকি। একটু বৃষ্টি হলে না মানে প্রত্যেকটা মানুষের শান্তি পাবে, মানুষ প্লাস পশু পাখি এরা সবাই একটু শান্তি পাবে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তারা সবাই প্লিজ সাবধানে থেকো, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদের তাপ এবং হচ্ছে যতটা পারবে শেডের নিচে থাকবে। আর হ্যাঁ, যাদের বাইরে বেরিয়ে কাজ আছে তারা অবশ্যই জলের বোতল ক্যারি করবে এবং ছাতা এগুলো নিয়ে যাবে। আর অবশ্যই জল খাবে বেশি বেশি করে, কারণ এই গরমে হচ্ছে জল খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আর ডাবের জল পারলে খেও। তো মানে শরীরকে হাইড্রেট রাখাটা খুবই ইম্পর্টেন্ট এই গরমে। তো জানি না একটু বৃষ্টি টিষ্টি কবে হবে। আজকে একদম এখন না কি হচ্ছে, একদম সকাল সেই 6টা থেকে রোদ উঠছে, 6টা থেকে বিকেল 5টা অবধি রোদ থাকে। আর এত রোদের তাপ না, মানে রীতিমতো তখন বাইরে অবধি যাওয়া যায় না। তো তার জন্য ওকে বলে দিয়েছি যে তুমি এই গরমের মধ্যে লাঞ্চ করতে এসো না। কালকেও আসেনি, আজকেও বারণ করে দিয়েছি আজকে আসার দরকার নেই, ভেতরেই তুমি লাঞ্চ করে নিও ক্যান্টিনে। তো এখন হচ্ছে ও তো আসবে না, তার জন্য মানে অত তাড়াহুড়োও নেই, ধীরে সুস্থেই করব। তো আমি দুপুরবেলা দেখি আমার মতো কিছু একটা করে নেব, আর রাত্রের জন্য মাছ টাছ এগুলো রান্না করবো। মাছটাকে অলরেডি আমি ফ্রিজ থেকে না বার করে রেখে দিয়েছি, অনেকক্ষণই হলো, এতক্ষণে নর্মাল হয়ে গেছে, কারণ যা গরম পড়েছে বরফ গলতে বেশি টাইমও লাগে না। এবার তাড়াতাড়ি করে রান্না বান্না করে ঘরের কাজ বাজ করে স্নান দান করে পুজো দিয়ে নিতে, আর খিদেও পেয়ে গেছে, কিছু একটা টুকটাক খেয়ে নিই। তো রান্নাঘরে গিয়ে যেই মাছটা এনেছিলাম, মানে মাছটা তো বার করে রেখেছিলাম, তো মাছটা ভালো করে ধুয়ে একটু নুন টুন মাখিয়ে রাখলাম। আর আমি আমার জন্য এই পুরীর খাজা ছিল, তো হচ্ছে এটা নিয়ে একটু বসলাম, এখন এটা খাবো। ততক্ষণে হচ্ছে মাছের মধ্যে যেহেতু লবণ মাখিয়ে রেখেছি, তো ততক্ষণে লবণটা ভালো মতনই ঢুকে যাবে। তো এটা খেয়ে তারপরে গিয়ে রান্না বসাবো। আর দেখি আমার জন্য আমি দুপুরবেলা খাওয়ার জন্য না অন্য কিছু বানাবো। তো ফ্রিজে ভাত ছিল, মানে কালকে রান্না করেছিলাম দুপুরে, আবার রাতেও রান্না করেছিলাম, তো অনেক কটা ভাত আছে। তো আমার ফেভারিট ভাত ভাজা করবো ইচ্ছে আছে। এবার দেখা যাক, এটা খেয়ে তারপরে আগে মাছটাকে বসিয়ে দেবো। আর হচ্ছে রাতের মানে রান্নাটা একবারেই এখনই করে রাখবো। তাই আমি আর দুপুরে মাছ টাছ দিয়ে খাবো না, আমি আমার জন্য করবো হচ্ছে ভাত ভাজা। তো এখন এটা তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া, খুব খিদেও পেয়ে গেছে। আর হচ্ছে আমাদের এই পাশে যে জানলাটা আছে না, এই জানলা দিয়ে বেশ ভালো হাওয়া আসে, কিন্তু হাওয়া আসলে কি হবে, বিভৎস গরম হাওয়া। তাও আমি একটুখানি খুলে রাখলাম। হচ্ছে এটা খেয়ে বাজে হচ্ছে 1টা।
এখন
তো ঘরের কিছু কাজ বাজ করছিলাম, ওর জন্য লেট হয়ে গেল। তো এসে এখন রান্নাটাকে বসাবো। মশলাপাতি অলরেডি করে নিয়েছি। আর করব হচ্ছে কই মাছ ছিল ফ্রিজে, তো কই মাছটাকে তো সকালবেলায় বললাম যে বার করে রেখে দিয়েছিলাম। তো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। করব হচ্ছে কই মাছের তেল ঝাল, শুধু তেল ঝালই করব। আর আজকে আর ডাল টাল ভাবছি করব না। আর হচ্ছে ফ্রিজে কুমড়ো ছিল, তো কুমড়োটাকে না কেটে রেখে দেবো। রাত্রেবেলা যখন ভাত করব তখন আর এক পাশে উনুনে ভর্তা টাইপের করে নেবো, ওই রসুন টসুন দিয়ে, খুব ভালো লাগে ওটা খেতে। আর হচ্ছে আমার জন্য করব হচ্ছে ভাত ভাজা। তো অলরেডি সবজি টবজি আমি একসাথে নিয়ে নিয়েছি, মাছটাকে বসিয়ে দিয়ে সবজিগুলোকে কাটবো। এ দেখো কই মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই যে এখানে মশলাও করা হয়ে গেছে। একদম সিম্পলভাবে করব, তেল ঝাল করব, কিন্তু সর্ষে পোস্ত দিয়ে না, জিরে বাটা দিয়ে।
এই যে দেখো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি।
আর এই যে এখানে দেখো মশলা হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে আদা আর লঙ্কা আর একটা টমেটো বাটা, আর আছে হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একবারে পেস্ট করেছি। এইভাবেও না তেল ঝাল খেতে খুব ভালো লাগে। আর দেখো মাছ ভাজা হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর এখানে তো মশলাটা করে রেখেছিলাম, এর মধ্যে একটু শুকনো লঙ্কা, মানে এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, আর লবণ আর হালকা একটু চিনি দিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটাকে। আর দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল, বেশি দেব না কারণ এটা বেশি ঝোলঝোলে হবে না।
ফুটে আসুক। আর দেখো হয়ে গেছে মাছের ঝোল, আর বেশি শুকোবো না। এবার গ্যাসটাকে অফ করে দেবো। আর এইদিকে দেখো আমি ভাত ভাজা করবো বলে সমস্ত সবজি কেটে নিয়েছি। আলু বেশি দিইনি, আলু অল্প দিয়েছি, গাজরটা বেশি দিয়েছি, পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর দেখো ভাত ভাজাটা প্রায় হয়ে এসছে। আর একটা ডিম সেদ্ধ করে এর মধ্যে আমি কেটে কেটে দিয়ে দিয়েছি। আর একটু ভাজা ভাজা করব, তারপরে নামিয়ে নেব।
এখন বাজে হচ্ছে 3:30। তো আজকে অনেক লেট হয়ে গেল।
তো ও যেদিনকে লাঞ্চ করতে আসে না সেদিনকে আমার সমস্ত কাজ করতে লেট হয়ে যায়, ধীরে ধীরে করি। আর ও যেদিনকে লাঞ্চ করতে আসে একদম তাড়াহুড়ো করে করে নিই, যেন অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো স্নান দান করে পুজো টুজো দিয়ে উঠলাম। আর খাবার তো সে কখনই বানিয়ে রেখেছিলাম, তো সমস্ত কিছু নিয়ে এসছে। এখন লাঞ্চ করে আমার খুব খিদেও পেয়ে গেছে। আর কি বীভৎস গরম লাগছে, মানে এখানে বসে লাঞ্চ করছি, ফ্যানের হাওয়া দিয়ে মনে হচ্ছে তাপ বেরোচ্ছে। এবার তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিই, অনেক লেট হয়ে গেল।
আর এই যে ভাত ভাজা, আর রয়েছে শসা আর একটু টক দই। তো এবার লাঞ্চ করে নেবো।
আর আমার না এই ভাত ভাজা খেতে খুব ভালো লাগে। আর ব্যাপক হয়েছে। আর এমন করে না সেদ্ধ ডিম দিয়ে ফার্স্ট টাইম করলাম, কিন্তু খুব ভালো লাগছে। আর আমার ছোটোর থেকেই না এই ভাত ভাজা খেতে খুব ভালো লাগে। তো আগে মা বানিয়ে দিত, তখন থেকে মানে সেই ছোটোর থেকেই আমার মানে এই ভাত ভাজার প্রতি একটা আলাদাই লোভ আছে, খুব ভালো লাগে খেতে। আর যখন ভাত করি তো যদি এক্সট্রা কোনো ভাত থেকে যায় তো সেটাকে আমি সাইড করে আলাদা করে রেখে দিই। তো 2-3 দিনের ভাত জমিয়ে জমিয়ে আমি এমন ভাত ভাজা করে খেতে না ব্যাপক লাগে। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 7:30। তো ও আসলো ডিউটি দিয়ে। আজকে আর না হাঁটতে যায়নি, কারণ আজকে বাজার করতে যাওয়ার আছে। এই মাসের বাজার এখনও করা হয়নি, তো এর আগে টাইমও পাইনি, তো আজকে যাচ্ছি এখন। ওই জন্য আর হাঁটতে গেলাম না। যদি হাঁটতে যাই যে কোনো একটা কাজ হবে, নয় হাঁটা হবে নয় বাজার করা হবে। তাহলে না, যেটা ইম্পর্টেন্ট বাজার করা ওটা করে নিয়ে আসি, চলো। কারণ হাঁটতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা লাগে, তারপরে পিএম মল যেতে যেতে সমস্ত দোকানই বন্ধ হয়ে যায়। তাই ভাবলাম না, আগে গিয়ে বাজারটাই করে আসি। আসো।
বন্ধ করে দেবো? ফার্স্টে আসলাম পেট্রোল পাম্পে পেট্রোল রিফিল করাতে। চলে এসেছি আমরা পিএম মল। আর কি গরম, বিভৎস গরম লাগছে, আর রাস্তাতে পুরো গরম হাওয়া বলো। চলো আজকে মল বেশ ভালোই খালি, এজন্য অনেক তাড়াতাড়ি চলে আসলাম। এর ভেতরে কিন্তু ভালো ভিড় আছে বলো। আর আমরা এটা পেলাম, এই ছোটটা। মানে মাসে বেশি বাজার করার নেই। বিস্কিট, কি বিস্কিট নেবে? মমস ম্যাজিক আছে একটা। হয়ে গেছে আমাদের বাজার করা।
চাউমিন আর আইসক্রিম।
না না না, আইসক্রিম খাবো না আজকে। না অনেক ভালো ভালো কটা জিনিস নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। আসলাম এখন কর্ন চাট খেতে, খুব খিদে পেয়ে গেছে। ম্যাজিক মশলা নিও। আর এই ওর একটা ব্যাগ, আর এটার মধ্যে আছে কিছু সুন্দর সুন্দর জিনিস, ভালো খেতে।
হুম।
হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন বাড়ি যাব। কটা বাজে গো?
9:15।
9:15, বলে বেশি বাজে না। আজকে হেভি হেভি কটা জিনিস নিয়েছি ঘরের জন্যে। এই সময় আসলে না বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়।
হুম।
মাসের প্রথম দিকে না তেমন মানে সুন্দর সুন্দর জিনিসগুলো থাকে না, সব লুটে পুটে নিয়ে যায়। বাট মাসের মিডিলে আসলে অনেক জিনিস থাকে, ওদের কালেকশন প্রচুর থাকে। এখন বাজে হচ্ছে 10টা। তো বাড়িতে এসে খাবারটাকে বসিয়ে দিয়েছিলাম। তো বাজারে যাওয়ার সময় চালটাকে ভিজিয়ে রেখে গেছিলাম, আর হচ্ছে এসে ভাত বসালাম, আর কুমড়ো কেটে রেখেছিলাম, আর কুমড়োর ভর্তা করলাম, হয়ে গেছে। আর দেখাচ্ছি আজকে কি কি এনেছি। বাজার তো করেছি, তার সাথেও ঘরের কিছু টুকটাক জিনিস এনেছি যেগুলো খুব পছন্দ হয়েছে আমার। দেখাচ্ছি ধরো এক এক করে। দেখো এগুলো কিনেছি। এটা হচ্ছে একটা নেটের স্ট্রেনার, এটা কেনার অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে ফাইনালি ওখানে দেখতে পেয়েছি, ওর জন্য নিয়ে আসলাম। মাসের প্রথমে গেলে না এগুলো পাওয়াই যায় না। আর সাইজটা না একদম পারফেক্ট সাইজ, আর কোয়ালিটিটাও খুবই ভালো। আর এটা তো একটা ওই কন্টেনার, এবার ছোট সাইজই পেলাম, বড় সাইজটা পেলাম না।
আর এখানে দেখো এই চারটে চামচের সেট এনেছি, চামচগুলো দেখে খুব ভালো লাগলো যেন, মানে চারটেরই সেট করেছিল, তার জন্য এই একটা সেট নিয়েছি। আর যেটা মেন জিনিস এটা হচ্ছে এই লাউপালার দুটো বোল আর দুটো প্লেট। আগেরবার চারটে হচ্ছে বোল এনেছিলাম। এই দেখো এই হচ্ছে প্লেট, এমনই আর একটা, এটা হচ্ছে buy one get one free ছিল। আর এই বোলগুলোও সেমই ডিজাইন, একদম ম্যাচিং করেই এনেছি। যে তো দুটো প্লেটের জন্য দুটো এমন বোলের, ব্যাপক লাগছে দেখতে। তো এই হচ্ছে আজকের শপিং। তাই ডিনার করে নি, হয়ে গেছে। এই চলো খাবে। তো কেমন লাগছে?
হুম, দুর্দান্ত কথা।
ভাল লাগছে না? এভাবে একটুখানি দই মিশিয়ে নাও, দেখো কি ভাল লাগছে। আমি তোমার জন্য খেয়ে একটু রেখে দিয়েছি, এত টেস্টি হয়েছিল খেতে। হ্যাঁ, এই যে দইটা একটু মেশার মধ্যে,
হুম।
আর একটু রাখলে ভালো হতো। ঠিক আছে, আর একদিন করে দেবো। ওতে বলো তো কি হয়েছে, আমি ডিম সেদ্ধ করে দিয়েছি তো, ডিমের কুসুমটা না ভাতের সাথে পুরো মেল্ট হয়ে গেছে, ওই জন্য টেস্টটা আরো বেড়ে গেছে।
হ্যাঁ।
ভাল লাগছে না দই দিয়ে?
হুম।
বাসি ভাত থাকার এটাই একটা ভালো জিনিস।
হেভি লাগছে।
আর এই যে এখন ডিনার করব, এখানে রয়েছে কুমড়ো ভর্তা আর কই মাছের তেল ঝাল। এবার ডিনার করে নেব।
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass.